TV box, এটা কিন্তু আবার এটা স্পিকার, দুইটা জিনিস একটার ভিতরে।
আচ্ছা, ব্লুটুথ স্পিকার, আবার ল্যাম্প।
আবার ল্যাম্প, লাইট তো আছেই, এই যে লাইট আছে না, এইটা এই ধরেন যে এই যে এখানে কালারগুলো দেওয়া আছে, আপনি যদি রেডে দেন তাহলে রেড কালার হবে, এটা দিলে এই কালার হবে, এটা দিলে মানে সবগুলো যে কালার দেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন দিলে গ্রিন হবে, ব্লু দিলে ব্লু হবে। হ্যাঁ
এখন যে ইয়েলো দেওয়া আছে ইয়েলো কালার চলতেছে, তারপর হ্যাঁ ওখান থেকে চেঞ্জ করা যাবে।
আচ্ছা, আবার এখান থেকেও চেঞ্জ করা যাবে। এই যে দেখেন, ম্যানুয়ালিও চেঞ্জ করতে পারবেন। এই দেখছেন, মানে যার যে কালার পছন্দ, দেখছেন মাল্টি কালার দিলে মাল্টি কালার।
তো এটা একটা লাইটের কাজ করবে, এটা একটা আলাদা স্পিকারের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
একটা শাওমি টিভিতে যে সাউন্ড আছে সেই সাউন্ড পাবেন এটা দিয়ে, স্পিকার দিয়ে।
হ্যাঁ, এইটাতে না,
শুধু যদি এই স্পিকারটাও কেউ কেউ নেয় তাও এটার দাম 2000 টাকার কম না, শুধু স্পিকারে যদি হয়।
হ্যাঁ শুধু স্পিকার কিনলে। হ্যাঁ
আর এটার মধ্যে যে অ্যান্ড্রয়েড TV Box আছে, এইটা যদি কেনে, এটা আমি বলতে পারি যে শাওমির মতো কোয়ালিটি, মানে হেভি পারফরমেন্স এইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর রিমোটটা দেখেন, আপনি তো অ্যান্ড্রয়েড TV Box ইয়ে দেখেন, অনেক দেখেন, আপনার মনে হয় না শাওমির রিমোটও এত কোয়ালিটিফুল এবং হ্যাঁ এত ভালো, এই যে মানে এটা দেখলে প্রিমিয়াম কোয়ালিটির রিমোট একটা দিচ্ছে এটার সাথে।
হুম হুম, হ্যাঁ এত সুন্দর, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ ওকে। এটা কি গান শুনতেছিলেন আপনি নাকি?
এটা দিয়ে আপনার দেখাই আমি পারফরমেন্স।
হ্যাঁ
টিভির ইয়ের কথা তো বাদই দিলাম, হ্যাঁ আমি দিয়ে দেখি
হ্যাঁ, এটা কি সাউন্ড?
সাউন্ড, মানে কি শাওমি টিভি,
আচ্ছা,
আপনি আস্তে যাবেন সাউন্ড দেখে,
মানে এইটা দিয়ে এত জোরে সাউন্ড আসে।
এটা দিয়ে এত জোরে সাউন্ড, মানে আপনি পার্টি করতে পারবেন এটার মধ্যে যে সাউন্ড আছে।
এখন তো এই আজব বক্সের দাম কত?
এটার দাম ভাই মার্কেটে আমি দেখছি যে এটা বিভিন্ন দামে বিভিন্ন জন বিক্রি করে, আমি একটা স্টেবল প্রাইস দিব আর কি আপনাদের জন্য, মাত্র 4500 টাকা।
হ্যাঁ হুম, 4,500।
হ্যাঁ 4500 টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি ধরেন যে এটা যদি অ্যান্ড্রয়েড TV Box হিসাবে ইউজ করেন তাহলেও চলবে, আবার যদি স্পিকার রাত্রেবেলা দেখা যাচ্ছে আপনি মোবাইল থেকে বা টিভি থেকে যে কোনো জায়গা থেকে এটার মধ্যে সাউন্ড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ল্যাপটপ, কম্পিউটার, হ্যাঁ যে কোনো কিছু থেকে আপনি
যে কোনো কিছুতে, মানে মন চাইলে TV Box টিভি চালাবে, মন চাইলে গান শুনবে।
হ্যাঁ গান শুনবে, যে কোনোটা করতে পারবেন।
আচ্ছা, আবার রাত্রে ল্যাম্পের হিসাবে ব্যবহার করবে।
আর লাইট, ডিম লাইট হিসেবে যদি আপনি রাত্রে দিয়ে রাখেন তাহলে আপনার রুমটাও দেখবেন যে কত সুন্দর কালারফুল হয়ে গেছে।
হ্যাঁ তাহলে ব্যবহার করবে, আলোকিত হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত? 4,500।
হ্যাঁ এটা 4500, এটা হ্যাঁ 5টা স্পিকার, তো সেটা বলতে পারেন।
তাহলে 2250 টাকা TV Box, 2250 টাকার স্পিকার, কি ঠিক আছে তো? হ্যাঁ, কারণ এটা ব্লুটুথ স্পিকার কিনতে গেলে কি 2000-2200 টাকা লাগে না?
দারুণ হিসাব, দারুণ হিসাব। কিন্তু এইটার ভিতরে আমি মনে হয় এটার ভিতরে যে অ্যান্ড্রয়েড TV Box আছে যেটা, এটার পারফরমেন্স এইটার থেকেও ভালো।
হ্যাঁ হ্যাঁ
এইটার যে ই আছে, এটা শুধু যদি আপনি অ্যান্ড্রয়েড TV Box হিসাবে ইউজ করেন তাহলে এই শুধুমাত্র টিভি বক্সের দামও 4000 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন এখানে লেখাই আছে 2 in 1।
হ্যাঁ 2 in 1।
হ্যাঁ
আর এটার ভিতরে দেখেন লেখা আছে একদম জেনুইন জিনিসের কি, যেমন শাওমির যেমন লেখা থাকে না ওই রকম দেখেন এটার মধ্যে লেখা আছে একদম পরিষ্কারভাবে মডেল নাম্বার Z1 mix, RAM হচ্ছে 2 জিবি, রম হচ্ছে 16 জিবি, কোনো আলতু ফালতু কোনো কথা এনে লেখা নেই না, কোনো বক্কর চক্কর নেই, যা তাই সলিড 4500 টাকা।
হুম হুম হুম, মানে কোনো বক্কর চক্কর নাই। তাহলে এটার প্রাইস তো 4,500। আচ্ছা, এরপরে আমরা এটা দেখতে পাচ্ছি
এরপরে আরেক লাইট, হ্যাঁ এটার মধ্যে এলইডি লাইট, এলইডি ডিসপ্লে সব কিছু মিলে এইটা মার্কেট আপনারা যাচাই করে আমাকে ফোন দিতে পারেন।
ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম আমি রাখতেছি মাত্র 4000 টাকা, 4000 টাকা।
এটা 4000 টাকা প্রাইস। হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ তো এটা হচ্ছে MT Pro Max, এটা
মানে যারা এগুলি একটু, যারা একটু প্রিমিয়াম TV Box চায় আর কি, তাদের জন্য।
হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মাসের গ্যারান্টি।
আর এই যে দেখাইলাম, আগেরটা দেখালাম আর এটা দেখালাম, এটার কিন্তু গ্যারান্টি 6 মাস, সবগুলোরই 6 মাসের গ্যারান্টি। এটা 1 মাসের গ্যারান্টির কোনো বক্স না, 6 মাসের মধ্যে কিছু হলেই আমরা আসি।
হ্যাঁ, এগুলো 6 মাসের গ্যারান্টির বক্স।
হ্যাঁ, আর দেখেন কত সুন্দর একটা এলইডি লাইট আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো আপনি যদি অন্ধকারে চালান, এটাতেও আপনার কিছুটা লাইট হবে এবং দেখতে সুন্দর লাগে।
আলো আসবে, লাইট আসবে, হ্যাঁ, ওকে। তারপরে কি দেখবো?
এরপরে যেটা আছে, এই যে এখানে যা আছে এই টেবিলে আসলে যা আছে এখন সবগুলো 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি। হ্যাঁ
সবগুলো 6 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় একদম গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা
তো এরপরে যেটা আছে, এরপরে এটা হ্যাঁ TV Box, এটা হচ্ছে থার্ড জেনারেশন, এটা হচ্ছে 6800 টাকা।
আচ্ছা, TV box S third generation 6800। হ্যাঁ
6800 টাকা হলে নেবেন। এটা তো গ্যারান্টি প্রোডাক্ট, মোশন ভিউয়ের প্রোডাক্ট।
হ্যাঁ,
তো এটার সম্বন্ধে বিস্তারিত আর কোনো কিছু বলার মনে হয় অপেক্ষা আছে, কারণ এগুলো ডুপ্লিকেট হয় না, নকলও হয় না, সে প্রোডাক্ট নাইও আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এই যে এটা হচ্ছে Xiaomi second generation. যারা একটু মডেল, এটার হচ্ছে র্যাম 2 জিবি ওইটার মতোই, কিন্তু রমটা হচ্ছে 8 জিবি আর ওইটা হচ্ছে 32 জিবি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই র্যাম রমের কারণে শুধুমাত্র দাম বেশি, তাছাড়া আর কোনো কিছু পার্থক্য নেই।
এটার প্রাইস কত দিতেছেন?
এটার দাম হচ্ছে 5900 টাকা।
5900। আচ্ছা,
আমি মনে করি যারা অরিজিনাল ইউজার এটা নিলে পরেই আমরা ঠিক আছে।
এটাই বেস্ট, এটাই বেস্ট।
হ্যাঁ, শুধু শুধু আপনি মেমোরি দিয়ে কি করবেন, 1000 টাকা বেশি দিয়ে নিয়ে, এটা পেন ড্রাইভ না।
হ্যাঁ,
মিকম বক্স, এটা সম্বন্ধে আর কি বলবো আপনাদেরকে বিস্তারিত সবাই জানেন।
এটা সবাই জানে।
মিকম বক্স এটা হচ্ছে এভারগ্রিন প্রোডাক্ট MC107।
হুম,
যারা নিতে চান এর মধ্যে দুইটা রিমোট পাবেন, আর এটার সাথে কিন্তু ওয়্যারলেস মাউস একটা ফ্রি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার সাথে ওয়্যারলেস মাউস ফ্রি, এটার সাথেও কিন্তু ওয়্যারলেস মাউস ফ্রি আছে, এটার সাথে ওয়্যারলেস মাউস ফ্রি আছে একটা, এটার সাথেও আছে, শুধুমাত্র Xiaomi box দুইটার সাথে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এটার দাম 3500 টাকা সব সহ, দুইটা রিমোট প্লাস একটা ওয়্যারলেস মাউস সহ।
3500। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইবার যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার MT plus, MT plus box যদি নিচ্ছেন এটার দাম হচ্ছে 3200 টাকা।
হুম, হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি
3200 টাকা আপনারা যারা হ্যাঁ 6 মাসের গ্যারান্টি সহ যারা অর্ডার করবেন, আমি কিছুটা সম্মান করার চেষ্টা করব। হ্যাঁ, এটার বক্সটা কিন্তু সুন্দর, দেখতে সুন্দর, ছোটোখাটোর প্রোডাক্টের ভিতরে যারা সুন্দর একটা বক্স চাচ্ছেন হ্যাঁ তাদের জন্য কিন্তু এটা ওয়েট খুব ভালো, আপনার সব দিক দিয়েই ভালো এটা, ঠিক আছে, বেস্ট একটা প্রোডাক্ট।
এই বক্সটার ক্ষেত্রে তাদের জন্য। হুম, আচ্ছা আচ্ছা, বেস্ট একটা প্রোডাক্ট। হুম, তো এটা এগুলো চাইলে আপনারা নিতে পারেন।
এটা 8 GB 8 GB RAM লেখা থাকে আর 128 জিবি রম লেখা আছে। এটা যদি শুধুমাত্র 8 জিবি র্যাম হইতো, এটার দাম 500 টাকা করে যদি ধরেন যে 1 জিবি, তাহলে কত হয়?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
540, 4000 টাকা শুধু এই র্যামের দামই হয়।
40 র্যামের দামই হয়। হ্যাঁ, এগুলো বুঝতে হবে। হ্যাঁ,
জি, তো এইটা যারা নেবেন এটা 3200, একটু কমায় রাখবো যারা আমাদের সরাসরি এসে নেবেন। আর এটা হচ্ছে TX60 প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এই বক্সটা যারা নেবেন এটাও 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটার দাম 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, 3000 টাকা। ওকে,
তো এই বক্সগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ 6 মাসের গ্যারান্টি সহ বক্স থাকলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটার ভিতর থেকে আপনি যে কোনো একটা বেছে নেবেন 6 মাসের গ্যারান্টি সহ।
হুম, 7টা, হ্যাঁ, একটা বেছে নিতে পারেন। আচ্ছা, রেগুলার বক্সের।
এখন চলে যাব আমরা একেবারে হ্যাঁ গোডাউনে।
আচ্ছা, রেগুলার বক্সে কি আছে একটু দেখি।
গোডাউনের ভিতরে ভাই ভাইরাল প্রোডাক্ট কি কি আছে জানেন আপনি?
হ্যাঁ,
বর্তমানে ভাইরাল প্রোডাক্ট আছে ইউনিট বক্স।
ইউনিট বক্স, হ্যাঁ
হ্যাঁ, ইউনিট বক্স টপলিওর, এই যে MXQ Pro টপলিও, তারপরে MX box S, আমার কাছে ভাইরাল এগুলো, এখন অন্যদের কাছে কি জানি না।
হ্যাঁ, হুম হুম,
এরপরে আছে হচ্ছে আপনার এই TX20, TX20 Pro, TX10 Pro, এগুলো আছে একদম ভাইরাল।
TX20, TX10, 30,
TX 2100 এটা, হ্যাঁ TX30 আছে, এগুলো আছে, কিন্তু ভাইরাল যেগুলো সেগুলো আমি বলতেছি আর কি।
আবার 30ও আছে।
আর যেগুলো আগে দেখাইছি ওগুলো তো দেখাইছি।
তো একটু প্রাইস গুলি দিয়ে দিই নাকি?
এখান থেকে প্রাইসগুলো আমরা বলে দিই।
হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করি।
তো এখান থেকে আমরা শুরু করি, এখান থেকে এই যে এটা হচ্ছে MXQ box S, দাম 1450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
বাংলাদেশের যে যেখানেই যে প্রান্তেই থাকেন, এই বক্সটা আপনার ইন্টারনেট যদি অল্প ইয়ে হয়, স্পিডটা যদি ইন্টারনেটের কম হয়, তারপরেও এটা চলবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা সব কিছুই এই অন্যান্য বক্সের মতোই, এমনকি আদার্স কিছু বক্সের থেকে স্পিড বেশি।
হুম হুম হুম,
কারণ আপনারা জানেন, অনেকেই হয়তো জানেন না যে যেগুলো নন ভয়েস এগুলোর কিন্তু স্পিড বেশি থাকে।
আচ্ছা
হ্যাঁ, তো এইটা যেটা আছে 1450 টাকা যেটা দিচ্ছি, আপনার 3000 টাকার বক্সের মতো পারফরমেন্স পাবেন।
আচ্ছা,
এটা যারা নেবেন, যারা একেবারে মনে করেন যে একটা TV Box কেনার একটু ইচ্ছা আছে কিন্তু আসলে সামর্থ্য হচ্ছে না, তাদের জন্য এই বক্সটা রাখছি যাতে সবাই কিনতে পারেন।
হুম, কিনতে পারে, রাইট।
এটা বিক্রি করলে যে প্রফিট হয়, এটা আসলে প্রফিট বলা চলে না, এটা কাস্টমার সার্ভিস দেওয়ার মতো আর কি।
হুম, আচ্ছা, তাহলে প্রাইস কত আসতেছে?
প্রাইসটা 1450 টাকা। হ্যাঁ, তো এটারও এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
1450 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
একমাত্র গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট আছে, এই যে অনেকে চান প্রোডাক্ট, 1100 টাকায় আমি দিচ্ছি, মাত্র গ্যারান্টি নাই একদিনও, এটা হচ্ছে 60-এর গ্যারান্টি, 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1100 টাকা।
যাদের পারফরমেন্স পছন্দ হয় আর টিভিতে লাগাবেন, লাগায় দেখবেন, দেখার পর পারফরমেন্স পছন্দ হলে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি কিন্তু সব রকম ব্যবস্থা রাখছি, এত কম দামে কিন্তু কারোর ভিডিও আজ পর্যন্ত আপনি শুনছেন কিন্তু বক্স দেখেন নাই, আমি দেখাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, 1100 টাকা।
1100 টাকা, 1450 টাকা, 2000 টাকা নন ভয়েস, নন ভয়েস 2000।
হ্যাঁ, নন ভয়েস 2000 টাকা।
এটা হচ্ছে টপ লিওর প্রোডাক্ট, টপ লিও, এটা MXQ Pro top লিও, ঠিক আছে।
টপ লিওটা, হ্যাঁ, এটা ভালো প্রোডাক্ট। হ্যাঁ,
তো যারা এই প্রোডাক্টটা নেবেন 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তো এটা ভাইরাল প্রোডাক্ট, এটাও ভাইরাল প্রোডাক্ট।
হুম,
এখন চলে যাবো 2000, না আরেকটা আছে ভাই, এই যে 1800 টাকা, এই যে TX9 Pro।
হ্যাঁ হ্যাঁ
যারা আরো ভালো পারফরমেন্স চান, এটা কিন্তু গ্যারান্টি কম কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, মাত্র 1 মাসের গ্যারান্টি আছে, কিন্তু 1800 টাকা দিয়ে এই প্রোডাক্ট নিলে অনেক দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো কিন্তু মানুষ 3-4 বছর পরেও আমাদের কাছে নিয়ে আসে যে ভাই আমার টিভি চ্যানেলগুলো দরকার, এইগুলো একটু ব্যবস্থা করে দেন।
অনেকদিন ইউজ করা যায়। হুম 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 হুম,
হ্যাঁ, তাহলে আমরা আবার রিসেট দিয়ে সুন্দর করে আবার টিভি সেট চ্যানেল ট্যানেল দিয়ে ব্যবস্থা করে দিই। তা আমি এই মাঝখানে বলে দিই আর কি, যাদের TV Box আছে, অ্যান্ড্রয়েড TV Box আছে অলরেডি, কিন্তু আপনার দেখা যাচ্ছে টিভি চ্যানেল নাই, আপনি চিন্তা করতেছেন যে এগুলা কেমনে দেখা যায়, তো তারা আমাদের কাছে কিন্তু বক্সগুলো পাঠাতে পারেন, কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, সরাসরি নিয়ে আসতে পারেন।
হ্যাঁ,
আপনি বাংলাদেশের যেখানেই থাকেন কুরিয়ারে আমাদের কাছে দিলে পরে আমরা আবার আপনার রিসেট দিয়ে সুন্দর করে এটা আবার টিভি চ্যানেল ট্যানেল দিয়ে আবার সুন্দর করে আপনাদেরকে পাঠিয়ে দেবো।
ওকে, হুম, আচ্ছা,
সামান্য চার্জ প্রযোজ্য, সেটা ফোন করলে আপনি জানতে পারবেন।
তো এখন আসি 2000 টাকার ভিতরে যারা একটা চিন্তা করতেছেন যে একটা আপনার ভয়েস কন্ট্রোল একটা বক্স শখ খুব, যে 2000 টাকার মধ্যে যদি একটা বক্স পাওয়া যাইতো,
হুম হুম হুম
তাহলে পারেন আমি একটা ভয়েস কন্ট্রোল বক্স কিনতাম। তো তাদের স্বাদ পূরণের জন্য আমি এর একদম স্বল্প লাভে আমি বিক্রি করতেছি এগুলা।
হুম।
আপনাদের জন্য অপশন হচ্ছে 4টা ইউনিট বক্স, যেটা আপনার রিসেট দিলেও টিভি চ্যানেল যায় না।
আচ্ছা, ইউনিট, হ্যাঁ, TX50, হ্যাঁ হ্যাঁ, 60, আচ্ছা,
তারপরে আছে TX50, TX40, TX60। এই যে চারটা বক্স, চারটা বক্সের যেইটা নেবেন সেটাই 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
তো এতগুলা বক্স 2000 টাকা বাজেটের মধ্যে আপনার কারো কাছে এই ভেরিয়েন্ট নাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর আমার কাছে যেই পরিমাণে বক্স আছে, মানে মার্কেটের কোনো বক্স আমার কাছে বাদ নাই, ঠিক আছে?
আচ্ছা, হুম
যেগুলো পপুলার আমি সেটা আগে বলে দিই, আর যেগুলো পপুলার না ওগুলো রাখিয়ে তো লাভ নেই ভাই, হ্যাঁ।
হুম হুম হুম
তো এগুলো 2000 টাকা হলে নিতে হবে। সবগুলোর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর প্রিমিয়াম কোয়ালিটির ডিশ চ্যানেল আছে। যেহেতু বাংলাদেশে খেলা চলতেছে, যদি খেলা দেখতে চান তাহলে তাড়াতাড়ি অর্ডার করবেন, যাতে আমাদেরকে তাড়াতাড়ি প্রোডাক্টটা আমরা পাঠাতে পারি।
হুম, ওটা দিতে পারে। হুম হুম, ওকে।
তো এরপরে চলে যাবো 2200 টাকায়।
আচ্ছা,
যারা মনে করতেছেন যে ভাই আমি একটু বাজেট বাড়ায়া, হ্যাঁ, আর একটু ভালো নিব, সামান্য কিছু ভালো কোয়ালিটি নিব, হ্যাঁ, তাহলে তারা এই যে এইখানে যেগুলো আছে এগুলো নিয়ে চিন্তা করতে পারেন।
একটু ভালো কিছু নেই। হ্যাঁ, হুম,
এখানে কি কি বক্স আছে, এখানে আপনি TX10 নিতে পারবেন, TX20 নিতে পারবেন, TX30 নিতে পারবেন, TX200 নিতে পারবেন, TX100 পাবেন, মিকম বক্স পাবেন, MI box পাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, তারপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এতগুলা 7টা যে আইটেম আছে, 7টার ভিতর যে কোনোটা আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
সবগুলোর দাম 2200 টাকা।
শুধু 2200 টাকা।
হ্যাঁ, শুধু 2200 টাকা। এখন ওদের 2200 টাকা ভাই 200 টাকা বাড়াইলেন, হ্যাঁ, তো গিফট টিফট দেওয়ার কথা তো মাঝে মাঝে বলেন আপনি, তো এখন পর্যন্ত গিফটের কোনো তো সন্ধান পাইলেন না।
হ্যাঁ, না গিফট এখন তো হ্যাঁ,
গিফটের ভাই ওই যে মাউস আছে না, এই মাউসগুলা কিন্তু এখান থেকে শুরু হলো দেওয়া 2200 টাকাতে।
আচ্ছা, এখান থেকে 2200 থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ,
2200 টাকার বক্স কিনলেই লাল নীল যে কালারের চান একটা করে মাউস ফ্রি, হ্যাঁ, সব কালার দেওয়া যাবে।
মাউস ফ্রি আছে। আচ্ছা, হ্যাঁ,
এরপরে আছে ভাই আমাদের কাছে আরেকটু বেশি প্রাইসের, হ্যাঁ, তো সেটা একটু এই পাশ থেকে দেখাইতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
সেটা হচ্ছে এই যে ইয়ে আছে, কই যেন গেল না এম না, সেটা হচ্ছে স্পেশাল বক্স গেলটা কই, এটাই তো খুঁজে পাইতেছি না।
I am, হ্যাঁ,
আছে ভাই, এই যে পাওয়া গেছে এইখানে, হ্যাঁ, এই যে দেখতেছেন না, এটা হচ্ছে জি বক্স, দাম হচ্ছে 2800 টাকা, বর্তমানে স্পেশাল ডিসকাউন্টে 2400 টাকা মাত্র, তারপরেও মাউস ফ্রি।
এই যে এখানে, হ্যাঁ, জি বক্স, হ্যাঁ, 2800 টাকা, 2400, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা গেল, এই গেল TX99, এটা কিন্তু অসাধারণ একটা বক্স।
হ্যাঁ, 99, হ্যাঁ, এটা ভালো বক্স, হ্যাঁ,
এটা যারা নিতে চান এটা নিতে পারবেন মাত্র 2400 টাকায়, মানে 2800 টাকার বক্স 2400 টাকায়।
2400 টাকা, 2400 টাকা, হ্যাঁ,
আমি কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্ট 3-4টা করে রাখছি, হ্যাঁ, 3-4টা মডেল রাখছি, যাতে আপনার যে পছন্দ একটা না একটা হবেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম
তো এই সুযোগে যারা নেবেন, এটা কিন্তু লিমিটেড টাইম অফার, যারা স্বল্প সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন তারা নিতে পারবেন, ফুরাই গেলে দিতে পারবো না।
হুম হুম, আচ্ছা
এই যে এরপরে গেল হচ্ছে TX9 Pro Max রে ভাই, এটা আলট্রা, এত বড় সাইজের বক্স, মানে বাতাস যা আছে ভিতরে গরম বাতাস সব বের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা যারা গরম বাতাস গরম হওয়া নিয়ে চিন্তিত তারা এই বক্সটা নেবে মাত্র 2400 টাকা, 2800 টাকার বক্স।
হুম, ওকে, 2400 টাকা, হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এখানে চারটা বক্স দেখালাম, জি বক্স, TX99, TX9, এই তিনটা বক্স।
হ্যাঁ হ্যাঁ
এই তিনটা বক্সের মধ্যে যে কোনোটা অর্ডার দিলে আপনার 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আর প্রত্যেকটা বক্সের মধ্যে একটা করে ওয়্যারলেস মাউস ফ্রি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি পাচ্ছে, হ্যাঁ।
এই অফার সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
আচ্ছা
আচ্ছা, এরপরে ভাই আরেকটু প্রাইস উপরে চলে যাই। হ্যাঁ, এই সাইডে।
আচ্ছা, হ্যাঁ,
তো এই সাইডে যে বক্সগুলো দেখতেছেন, এই যে এইটা যদি আমি বাদ দিই, এই সাইডে রাখি, তাহলে এখানে দেখতেছেন এটা কি জানেন?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো পড়লে বলুন যে ভাই শাওমি বক্স তো আবার এইটা দেখতেছি, করতে হইলেন এইটা, এরকম মডেল তো দেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, I am, আচ্ছা আচ্ছা,
এটা আসলে শাওমি না, এটা হচ্ছে শিয়াও আইএম। তো এই শিয়াও আইএম TV box এস, এটা কিন্তু খুবই ভালো মানের বক্স।
হ্যাঁ, আচ্ছা,
এটা 2800 টাকার দাম, 3 মাসের গ্যারান্টি।
ওকে,
3 মাসের গ্যারান্টি। ভালো বক্স ছাড়া কিন্তু 3 মাসের গ্যারান্টি হয় না।
আচ্ছা,
এই যে আর একটা আছে, এই দেখেন, এখান থেকে শুরু শিয়াও আইএম, আর এখান থেকে শুরু হচ্ছে আইএম বক্স, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3000 টাকা।
এটার দামও 3000 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। বক্সটা দেখছেন এরকম করে খুলতে হয়।
এগুলো প্রিমিয়াম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো এটা 3 মাসের গ্যারান্টি সহ, ওয়্যারলেস মাউস ফ্রি কিন্তু।
3 মাসের গ্যারান্টি, হ্যাঁ, হুম হুম, দুইটা দুইটা, হ্যাঁ,
কয়টা দেখালাম, এই যে ভেরিয়েন্ট 2800 টাকার দুইটা ভেরিয়েন্ট গেল, আর একটা হচ্ছে TX40 audio max.
TX40, হ্যাঁ, অডিও ম্যাক্স, হ্যাঁ,
হ্যাঁ, অডিও ম্যাক্স। এখন আগে বললেন ভাই আগে যে একবার দেখাইলেন মনে হয় TX40 নাকি, এই যে এটা হচ্ছে TX40, এটা কিন্তু অডিও ম্যাক্স না, এটা অডিও ম্যাক্স।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা যারা নেবেন এটা 2000 টাকা রেঞ্জে ঠিকই আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে দাম হচ্ছে 2800 টাকা, 3 মাসের গ্যারান্টি সহ।
3 মাসের গ্যারান্টি সহ, আচ্ছা,
তো 3 মাসের গ্যারান্টি সহ তিনটা বক্স দেখাইলাম, যেগুলোর রেঞ্জ হচ্ছে 2800 টাকা।
হুম
অনায়াসে নিয়ে আপনার হয়তো 2-4 বছর ইউজ করতে পারবেন খুব ভালোভাবে।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এরপরে চলে যাব ভাই আপনার আরেকটু বেশি দামে, ঠিক আছে?
আচ্ছা,
তো বেশি দামের ভিতরে এই সাইড দেখায় ফেলছি, তো এখানে সামান্য একটু আছে, এইটুকুই দেখাবো।
হ্যাঁ, ওই যে স্টিক আছে,
হ্যাঁ, এই টিভি স্টিকটা আছে যে দেখতেছেন, এই টিভি স্টিকটা একদম অসাধারণ স্পিড।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান, যাদের শখ টিভি স্টিক, তারা এইটা যদি নেন, এর থেকে ভালো পারফরমেন্সের কোনো টিভি স্টিক আমি বলতে পারি মার্কেটে নাই।
হ্যাঁ, এখন নাই, হ্যাঁ,
হ্যাঁ, আমি গ্যারান্টি সহ দিচ্ছি। আর এটা হচ্ছে Q5। তো Q5টা এটা যেটা আছে, এটা হচ্ছে 3 মাসের গ্যারান্টি দিচ্ছি।
হুম
হ্যাঁ, আর টিভি স্টিক এটা 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি সহ এটার দাম হচ্ছে 3000 টাকা।
হুম,
আর এটা দিচ্ছি Q5টা 3 মাসের গ্যারান্টি সহ দিচ্ছি মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার, এগুলো তো দেখাইছি, এগুলো দেখানো হয়ে গেছে, এগুলো সব 6 মাসের গ্যারান্টি সহ।
এগুলো দেখানো হয়ে গেছে, হ্যাঁ, আচ্ছা,
তাহলে এইটাই হচ্ছে লাস্ট Q5।
হ্যাঁ, Q5
Q5 3000, TV stick 3000, গ্যারান্টির ভিতরে স্টিক 6 মাসের গ্যারান্টি, এটা হচ্ছে 3 মাসের গ্যারান্টি।
3000, হুম, আচ্ছা,
এরপরে যা আছে আর যা দেখেছে সেগুলো কিন্তু আগেই দেখানো হয়ে গেছে।
হুম হুম,
তো এখন যেটা আমি দেখাবো, এই যে ইয়াগুলা, এই যে কি বলে এটা টিভি রাউটার স্ট্যান্ড, এটা হচ্ছে রাউটার স্ট্যান্ড।
রাউটার স্ট্যান্ড, হ্যাঁ,
এটা বিভিন্ন মাল্টিপারপাস কাজে ইউজ করা যায়।
হুম
যেমন আমি সামনে একটু যদি দেখাই দিই, এই যে এখানে রাখছি আমি, দেখেন
হুম,
জিনিসটা হচ্ছে এই রাউটার স্ট্যান্ড।
হ্যাঁ।
তো এটা আসলে এটা বিক্রি করলে যে তেমন কোনো ব্যবসা হয় তা না, কিন্তু আমি রাখছি কি জন্য, আপনারা দেখা যাচ্ছে ঘরের ভিতরে একটা রাউটার লাগাইছেন, রাউটারের সাথে অনু থাকে, আরও একটা জিনিস থাকে, এই সব কিছু মিলে একটা দরজার সামনে জ্বলে, একটা গেটের সামনে জ্বলে, দেখতে জিনিসটা খারাপ লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি যদি এই জিনিসটা কিনেন, আপনার সামনে গেটের সামনে যে দরজা, যদি ওখানে রাউটারটা রাখেন, তাহলে আপনি দরজার সামনে এই জিনিসটা এইভাবে লাগান, চারটে স্ক্রু এখানে লাগাই দিলে সুন্দরভাবে থাকলো। উপরে রাউটার, তারপরে ইয়েগুলা খাড়া করে দেন, যেগুলা হ্যাঁ স্ট্যান্ডগুলা খাড়া করে দেন, নিচে অনু, ঠিক আছে এটা।
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড করলে, হ্যাঁ, এরপরে পাশাপাশি রিমোট টিমোট সব।
হ্যাঁ, এরপরে দেখবেন যে জিনিসটা আমরা এখানে লাগাই রাখছি আমাদের অফিসের মধ্যে, খুবই সুন্দর লাগে, আর কেউ বুঝতে পারে না যে এখানে আমরা রাউটার রাখছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যদি মনে করেন যে কেউ TV Box কিনছেন, হ্যাঁ, তো টিভি বক্সও তো ওই এরকম ঝুলায় রাখা লাগে, যার টেবিল নেই, ঠিক আছে, সে আছে আপনার টিভির পাশে এরকম লাগাইবে, এরকম লাগাইবেন, এখানে আপনার TV Box রাখবেন, আর নিচে রিমোট রাখবেন, তারপরে টিভি রিমোট রাখবেন, বক্সের রিমোট রাখবেন, আর পারলে পরে সাইডে একটা ছোটো করে ফ্লাওয়ার ভাজ রাখবেন, তাহলে জিনিসটা সুন্দর লাগবে টিভির পাশে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, তা না যে টিভির সাইডে যদি ঝুলা রাখেন জিনিসটা ভালো লাগবে।
হুম হুম হুম
তো এই জিনিসটা এই বক্সের সাথে অফার আছে, টিভির সাথে অফার আছে, মানে এই দোকানের যে কোনো প্রোডাক্টের সাথে কিনলে দাম মাত্র 550 টাকা।
হুম 550।
আর শুধুমাত্র যদি এই প্রোডাক্টটা শুধু শুধু কিনেন তার দাম 600 টাকা।
ওকে
হ্যাঁ, তো এই 50 টাকা অফারে যারা নিতে চান তারা যে কোনো একটা প্রোডাক্ট নেবেন, সাথে এটা 550 টাকায় পাবেন।
ওকে
তো এরপরে ভাই আমরা আর তেমন কিছু বলবো না। আমাদের কাছে এসি আছে, টিভির যত রিমোট আছে, এসির যত রিমোট আছে সব পাবেন, টিভির স্ক্রিন প্রোটেক্টর আছে সেটাও পাবেন, আর এসি তো আমাদের কাছে আছে। টিভি আছে কি হায়ার, শাওমি, জেভিকো, কঙ্কা, ফিলেক্স, 5 রকমের টিভি আছে।
হুম হুম হুম
6800 টাকা থেকে শুরু করে আপনার 1,36,000 টাকা দামের পর্যন্ত 75 ইঞ্চি সাইজের টিভিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন available।
Okay, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।